এই মসজিদটি নারায়ণগঞ্জের বন্দর উপজেলার একটি প্রাচীন মসজিদ। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির বয়স প্রায় নব্বই বছর। বন্দর উপজেলার লক্ষণখোলায় অবস্থিত এই মসজিদটি এক নং ঢাকেশ্বরী মিল মসজিদ নামে পরিচিত। বাংলাদেশের প্রাচীন মসজিদগুলো নির্মিত হয় সাধারণত কোনো সুফি সাধক, জমিদারগণ অথবা বিশিষ্ট কোনো ব্যক্তি কর্তৃক। কিন্তু এই মসজিদটি নির্মিত হয়েছিল শ্রমিকদের অর্থে। বন্দর উপজেলার শীতলক্ষ্যা নদীর তীরবর্তী এই জায়গায় একসময় ছিল একটি মিল, যেখানে কাজ করত অসংখ্য মুসলিম শ্রমিক। তাদের নামাজের জন্য একটি মসজিদ নির্মাণের প্রয়োজন হলে হাজী গফর সৌদ নামক এক সম্ভ্রান্ত স্থানীয় ব্যক্তি মসজিদ নির্মাণের জন্য ছয় শতাংশ জমি দান করেন। আর সেই জমিতে মিলে কর্মরত শ্রমিকরা তাদের বেতনের কিছু কিছু অংশ দান করে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি নির্মিত হয় বাংলা তেরোশো পঁয়তাল্লিশ সালে। মসজিদের সবচেয়ে সুন্দর অংশটি হচ্ছে এর সুউচ্চ মিনার, আর সেই মিনারে খোদাই করে লেখা রয়েছে মসজিদ নির্মাণের ইতিহাস। মসজিদটির সামনে একটি ঈদগাঁও রয়েছে।